নমস্কার, আমি astrologer Poulami Nandi. Astrologer Poulami Nanddy এবং রুদ্র সাহা চ্যানেলে আমার সকল দর্শককে স্বাগত। যারা আমার চ্যানেলটি আজকে নতুন দেখছেন তাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের মধ্যে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং ভালো লেগে থাকলে অন্তিমে অবশ্যই লাইক করবেন। আজকের আলোচনার বিষয় মীন রাশিতে দেবগুরু বৃহস্পতির পরিবর্তন পনেরোই মে দু হাজার পঁচিশ কি ফলাফল দিতে চলেছে মীন রাশির জাতক এবং জাতিকাদের জন্য। আজকে এই বিষয়ের ওপর আমাদের জ্যোতিষ আলোচনা হবে। যারা পার্সোনাল কনসালটেন্সি নিতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি দেওয়া হয়ে থাকে, অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি চার্জেবল। চলুন আর দেরি না করে শুরু করে দেব। বৃহস্পতির এই গোচর, দেবগুরুর এই গোচর মীন রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে কি ধরনের প্রভাব আনতে চলেছে, কিরম থাকবে তাদের স্বাস্থ্য, কেমন থাকবে তাদের রিলেশনশিপ, কেমন হবে তাদের যাত্রা এবং কেমন থাকবে তাদের কেরিয়ার, আজকে এই বিষয়ের উপর আমাদের আলোচনা। মীন রাশি, মীন রাশি স্বয়ং বৃহস্পতির রাশি। মীন রাশির লর্ড হচ্ছে বৃহস্পতি। এই বৃহস্পতি মীন রাশির থার্ড হাউস থেকে ফোর্থ হাউসে এক বছর পর ট্রানজিট করছেন। বৃহস্পতি দেবগুরু, দেবগুরু সবসময় একটা হাউসে এক বছর স্টে করেন। এই এক বছরে দেবগুরু বৃহস্পতি যে হাউসে থাকেন সেই হাউসে তার যে দৃষ্টি প্রদান হয় এটাকে অমৃত দৃষ্টি বলা হয়, কারণ গুরুর দৃষ্টি সর্বদা অমৃত। বারো বছর পর বৃহস্পতির এই ট্রানজিট থার্ড হাউস থেকে ফোর্থ হাউসে এই পরিবর্তন দারুণ ফল দিতে চলেছে মীন রাশির জাতক এবং জাতিকাদের। বৃহস্পতি থার্ড হাউস থেকে ফোর্থ হাউসে প্রবেশ করার পরে এইট হাউস, টেন্থ হাউস এবং টুয়েলথ হাউসে দৃষ্টি প্রদান করবেন। এই যে দৃষ্টি প্রদান করবেন, এই দৃষ্টি হবে অমৃত দৃষ্টি। মীন রাশির জাতক এবং জাতিকাদের কিন্তু শনি সাড়ে সাতের দ্বিতীয় চরণ চলছে। এই দ্বিতীয় চরণে বিভিন্ন খারাপ ভালো এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে মীন রাশির জাতক এবং জাতিকারা যাচ্ছেন, কিন্তু এই বৃহস্পতি ট্রানজিট মীন রাশির জাতক এবং জাতিকাদের জন্য অমৃত যোগ হতে চলেছে। আঠেরোই মে দু হাজার পঁচিশে রাহু কেতুর ট্রানজিটের পরিবর্তন হবে এবং সেই ট্রানজিটের পরিবর্তনের উপর একটা ভিডিও আমি নেক্সট আপনাদের জন্য নিয়ে আসব। কিন্তু আজকের আমাদের আলোচনার বিষয় বৃহস্পতির ট্রানজিট চেঞ্জ। মায়ের স্বাস্থ্য ভালো হবে। এতদিন ধরে যে আপনারা মাকে নিয়ে ভুগছিলেন, সেই মায়ের স্বাস্থ্য কিন্তু ভালোর দিকে যাবে, মায়ের স্বাস্থ্যে উন্নতি হবে, আপনাদের নিজেদের স্বাস্থ্য উন্নতি হবে। বৃহস্পতি দেবগুরু, দেবগুরুর এই ট্রানজিট আপনাদের নিজেদের স্বাস্থ্য, নিজেদের ওভার থিঙ্কিং এর প্রবলেম, নিজেদের ডাইলেমা, নিজেদের মুড সুইং এর সমস্যা, এই সমস্ত সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্তি পেতে চলেছেন পনেরোই মে দু হাজার পঁচিশের পর। তবে অবশ্যই যেহেতু মীন রাশির জাতক এবং জাতিকাদের শনির সাড়ে সাতি চলছে, তাই আপনারা আপনাদের পার্সোনাল বার্থ চার্টে স্যাটার্নের অবস্থানটা দেখে নেবেন, কারণ এই ফলাফল একটু ভ্যারি করে যাবে শনির সাড়ে সাতি চলার কারণে এবং আপনার পার্সোনাল বার্থ চার্টে শনির কি পজিশন আছে তার উপর। শনি যদি নিচস্থ থাকেন তখন কিন্তু আপনার লাইফে ওভার থিঙ্কিং এর প্রবলেমটা বৃদ্ধি পাবে। কিন্তু শনি যদি রেট্রোগ্রেড পজিশনে না থাকেন, নিচের না থাকেন, বক্রি না থাকেন, তাহলে এই দেবগুরুর পরিবর্তন আপনাদের জীবনে সুফলই সুফল নিয়ে আসবে। এরপর চলে আসবো বিদ্যার্থীদের কেমন যাবে। এই সময় এই পনেরোই মে দু হাজার পঁচিশে দেবগুরু বৃহস্পতি ট্রানজিট বিদ্যার্থীদের জন্য অত্যন্ত শুভ যোগ, অত্যন্ত শুভ। আপনারা বিদ্যাভাবে উন্নতি সাধন করবেন, আপনাদের জ্ঞান বৃদ্ধি পাবে, আপনারা নিজেদের মধ্যে জ্ঞান অর্জন করতে সক্ষম হবেন। নতুন কোনো ইনস্টিটিউশনে ভর্তি হতে চাইছেন, নতুন কোনো কোর্সে ভর্তি হতে চাইছেন, নতুন কোনো কম্পিটিটিভ এক্সাম দিতে চাইছেন, এই সময় ফলাফল শুভ হবে চোখ বন্ধ করে। এরপর চলে আসবো মীন রাশির জাতক এবং জাতিকার ম্যারিড লাইফ কেমন যাবে এই বৃহস্পতির ট্রানজিট চেঞ্জের ফলে। অবশ্যই মীন রাশির জাতক এবং জাতিকার ম্যারিড লাইফ বৃহস্পতি ট্রানজিট চেঞ্জ, যেহেতু বৃহস্পতি দেবগুরু এবং দেবগুরুর দৃষ্টি অমৃত দৃষ্টি, তাই এই সময় ম্যারিড লাইফ ভালো যাবে। দেবগুরু জ্ঞানের কারক, দেবগুরু স্পিরিচুয়াল অর্থাৎ আধ্যাত্মিকতার কারক। তাই এই সময় ম্যারিড লাইফ যেমন ভালো যাবে, আপনাদের ছোট থেকে বড় স্পিরিচুয়াল ট্রাভেল হবে, আপনারা আগের থেকে অনেক বেশি স্পিরিচুয়াল হয়ে পড়বেন, আপনারা ঈশ্বরে ভক্তি করা শুরু করবেন এবং ছোট থেকে বড় যখন স্পিরিচুয়াল ট্রাভেল হবে তখন কিন্তু সেই ট্রাভেল আপনাদের জীবনে পজিটিভ ইম্প্যাক্ট নিয়ে আসবে। বিদেশ যাত্রারও যোগ রয়েছে মীন রাশির জাতক এবং জাতিকার এই বৃহস্পতি ট্রানজিট চেঞ্জের ফলে। এরপর আমরা চলে আসবো মীন রাশির জাতক এবং জাতিকার ব্যবসা, কেরিয়ার এবং অর্থ কেমন যাবে। মীন রাশির জাতক এবং জাতিকার ক্ষেত্রে যারা জব করছেন তাদের জবে ট্রান্সফার হবে, জবে পদোন্নতি হবে বা প্রমোশন আসবে। রিসার্চ রিলেটেড যারা জবের সাথে যুক্ত রয়েছেন সেই রিসার্চ রিলেটেড জবেও কিন্তু আপনারা উন্নতি সাধন করতে পারবেন, বা আপনি নিজে যদি কোনো কিছু রিসার্চ করেন সেই রিসার্চে আপনি উন্নতি সাধন করতে পারবেন এই বৃহস্পতি ট্রানজিট চেঞ্জের ফলে। নতুন ব্যবসা, নতুন ব্যবসার অপরচুনিটি আসবে। এই সময় যানবাহন আপনি কিনতে পারবেন, অর্থাৎ গাড়ি কেনার প্ল্যানিং ছিল অনেক দিন ধরে কেনা হয়ে উঠছিল না, এই বৃহস্পতি ট্রানজিট চেঞ্জ আপনাকে সেই স্বপ্ন আপনার কিন্তু সার্থক হবে।
আপনারা কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করবেন এবং সেই ইনভেস্টমেন্টটা গুড ইনভেস্টমেন্ট হবে। এই সময় আপনারা ইনভেস্টমেন্ট করতেই পারেন। এই সময় আপনারা ইনভেস্টমেন্ট করলে ইনভেস্টমেন্ট শুভ হবে। আপনার ফ্ল্যাট, জমি বা বাড়ি বা গাড়ি এই টাইপের যখন কিছু কেনাতে ইনভেস্টমেন্ট করবেন সেই ইনভেস্টমেন্ট শুভ হবে এবং এই যোগ কিন্তু বর্তমান থাকবে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি ট্রানজিট চেঞ্জের ফলে। শুধু একটা জিনিস মাথায় রাখবেন মীন রাশির জাতক এবং জাতিকা, যদিও শনি আপনাদের রেট্রোগ্রেড পজিশনে না থাকে কোনো মীন রাশির জাতক বা জাতিকার, তবু একটা জিনিস মাথায় রাখতে হবে, যেহেতু শনি সাড়ে সাতি চলছে তাই শত্রু কিন্তু বৃদ্ধি পাবে, ষড়যন্ত্র কিন্তু হবে, অফিসে অফিস পলিটিক্স বাড়বে এবং ব্যবসার ক্ষেত্রে পার্টনারশিপ যদি বিজনেস হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু পার্টনারের থেকে একটু সাবধানে চলতে হবে। এরপর জেনে নেব মীন রাশির জাতক এবং জাতিকার অল ওভার ভাগ্য এবং কেরিয়ার কেমন থাকবে। কেরিয়ারের ক্ষেত্রে জব এবং ব্যবসা তো বলেই দিয়েছি, কিন্তু ভাগ্য কি সঙ্গ দেবে মীন রাশির জাতক এবং জাতিকাকে? হ্যাঁ, অবশ্যই বৃহস্পতি দেবগুরু, দেবগুরুর এই ট্রানজিট চেঞ্জ আপনাদের ভাগ্যকে তুঙ্গে নিয়ে যাবে। শনি সাড়ে সাতির জন্য রেসপন্সিবিলিটি বাড়বে, শনি সাড়ে সাতির জন্য দায়িত্ব বাড়বে, শনি সাড়ে সাতির জন্য কর্মে লোড বাড়বে, অর্থাৎ ওয়ার্ক প্রেশার বাড়বে, ওয়ার্ক লোড বাড়বে। আপনি যে কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেটা নিজের ব্যবসা হোক বা আপনি কোনো জায়গায় জব করছেন, সেখানে আপনার দায়িত্ব বাড়বে এবং ওয়ার্ক লোড বাড়বে। কিন্তু শনি যদি রেট্রোগ্রেড পজিশনে না থাকে এই ফল কিন্তু শুভ হবে, অর্থ কিন্তু আসবে, অর্থের জায়গা অত্যন্ত শুভ রয়েছে, কারণ মীন রাশির নিজস্ব লর্ড হচ্ছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি যখন ট্রানজিট চেঞ্জ করছেন, এই ট্রানজিট চেঞ্জ, এই ফোর্থ হাউসের ট্রানজিট চেঞ্জ মীন রাশির জাতক এবং জাতিকাকে আর্থিকভাবে সচ্ছল করবে। ধনভাব অত্যন্ত শুভ, গুড ইনভেস্টমেন্ট হবে, প্রপার্টি কেনার যোগ রয়েছে, গাড়ি কেনার যোগ রয়েছে, কর্মে উন্নতি রয়েছে, অর্থে উন্নতি রয়েছে, রিলেশনশিপের জায়গাতেও উন্নতি রয়েছে। কিন্তু যাদের শনির সাড়ে সাতি চলছে এবং শনির সাড়ে সাতির জন্য যাদের স্যাটার্ন রেট্রোগ্রেড পজিশনে আছে বা মাল্টিপল প্ল্যানেটারি পজিশন আপনার বার্থ চার্টে যদি খারাপ থেকে থাকে, সেক্ষেত্রে এই রেজাল্ট কিন্তু একটু ভ্যারি করবে। উন্নতি হবেই হবে, এ বিষয়ে কোনোরূপ সন্দেহ নেই। কিন্তু যদি স্যাটার্ন রেট্রোগ্রেড পজিশনে থাকে এবং যেহেতু শনি সাড়ে সাতি চলছে, সেক্ষেত্রে আপনার ওভার থিঙ্কিং এর প্রবলেম বাড়বে, আপনার মধ্যে পজিটিভনেস বাড়বে, আপনি আপনার পার্টনারের সাথে ঝামেলা করে ফেলবেন, ঝগড়া করে ফেলবেন, আপনি নিজের অ্যাঙ্গারটাকে কন্ট্রোল করতে পারবেন না, এই সময় অ্যাঙ্গার ইস্যু হবে, আপনি রাগ কন্ট্রোল করতে পারবেন না এবং রাগের ফলে আপনি নিজের ক্ষতি নিজেই করবেন। তাই এই সময় আমি আপনাদের বলবো, আপনারা নিজেদের অ্যাঙ্গারটাকে কন্ট্রোল করুন, রাগটাকে কন্ট্রোল করুন, ওভার থিঙ্কিং করবেন না, পার্টনারের সাথে বা স্পাউসের সাথে ঝামেলা জড়াবেন না, বিজনেস পার্টনারের সাথেও ঝামেলা জড়াবেন না। সেই জায়গায় মাথা ঠান্ডা করে সিদ্ধান্ত নেবেন, মেডিটেশন করবেন, যোগা করবেন, প্রাণায়াম করবেন এবং নিজেকে শরীর চর্চার মধ্যে দিয়ে একটু অতিবাহিত করবেন নিজের জীবন। তাহলে এই সময়টা আপনাদের কিন্তু অনেকটাই ভালো যাবে। শনি খাটুনি পছন্দ করে, অর্থাৎ কর্মফল দাতা, তিনি কর্ম পছন্দ করেন। কর্ম না করলে কিন্তু শনি ফল দেবে না। তাই আপনার কর্ম কিন্তু আপনাকে করে যেতেই হবে। কর্ম না করলে এই সময় কিন্তু ফল পাবেন না, ফল পেতে দেরি হবে। এবং তার সাথে সাথে এই দু হাজার পঁচিশ মঙ্গলের বছর, বৃহস্পতির ট্রানজিট চেঞ্জ যদিও ভালো ফল নিয়ে আসবে, কিন্তু যেহেতু এটা মঙ্গলের বছর এবং আপনাদের শনি সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে, এই সময় কিন্তু প্রত্যেকটা পদক্ষেপ বুঝে বুঝে নিতে হবে। এই সময় কারোর সাথে কটু বাক্য প্রয়োগ করা যাবে না, কাউকে মিথ্যে কথা বলা যাবে না, কাউকে অহেতুক কোনো জিনিসে দোষী সাব্যস্ত করে তার কোনো ক্ষতি করা যাবে না। এটা যদি আপনারা করেন এই শনি সাড়ে সাতিতে, তাহলে শনিদেব কিন্তু আপনাদের ছাড়বেন না, শনিদেব কিন্তু আপনাদের হাতে না হাতে ফল দেবেন। তাই এই জায়গাটা কিন্তু ভীষণ সাবধান। আপনারা গরিব মানুষের সেবা করুন, গরিব মানুষকে খাওয়ান, তাদেরকে নিজেদের সামর্থ্য মতো দান করুন। সবসময় অপোজিট পার্সন সেটা যেই হোক না কেন তার হিতাকাঙ্ক্ষী হন, তার জন্য ভালো চিন্তা করুন, প্রত্যেকটা মানুষের জন্য ভালো চিন্তা করুন, কারোর জন্য খারাপ চিন্তা করবেন না, কাউকে মিথ্যা কথা বলবেন না, কারোর সাথে কটু বাক্য প্রয়োগ করবেন না। এই সময় কিন্তু শনি নিচস্থ রয়েছে, কোর্ট কেসে ফেসে যাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে মীন রাশির জাতক এবং জাতিকাদের। সম্মানহানি, মানহানি, অর্থহানির সম্ভাবনাও কিন্তু রয়েছে মীন রাশির জাতক এবং জাতিকাদের শনির সাড়ে সাতির কারণে। যাদের পার্সোনাল বার্থ চার্টে শনি রেট্রোগ্রেড পজিশনে আছে বা শনির অবস্থান খারাপ আছে, তাদের জন্য কিন্তু এই সময়টা বি অ্যাওয়্যার। আপনাদের কিন্তু নিজের কর্মটাকে ঠিক রাখতে হবে শনি সাড়ে সাতিতে। ওভারঅল বৃহস্পতির ট্রানজিট খুব ভালো, বৃহস্পতির ট্রানজিট ভীষণ ভালো ফল দেবে, স্পিরিচুয়ালিটি বাড়বে, ওভারঅল ট্রাভেল বাড়বে, ছোট থেকে বড় ধরনের ট্রাভেল হবে, স্পাউসের সাথে রিলেশন ভালো থাকবে, কর্মের জায়গায় বিশাল উন্নতির যোগ লক্ষ্য করা যায়। কিন্তু শনি সাড়ে সাতির জন্য এই উন্নতির যোগ লক্ষ্য করা গেলেও কিছু কিছু ক্ষেত্রে একটু একটু বাধা আসবে, একটু একটু আহ থেমে থেমে যাওয়ার মতো একটা ব্যাপার আসবে যে থেমে যাচ্ছি বারবার। এটাকে আপনাকে পাত্তা দিলে হবে না, আপনার কর্ম আপনাকে করতে হবে। ফল বৃহস্পতি ট্রানজিট চেঞ্জ অবশ্যই আপনাদের দেবে এবং কর্ম যদি সঠিক হয় শনিদেব কর্মফল দাতাও কিন্তু আপনাদের সঠিক ফলই দেবেন। সেক্ষেত্রে শনি সাড়ে সাথে নিয়ে ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই। হ্যাঁ, শনি সাড়ে সাতিতে যাদের শনি উচ্চস্থ রয়েছে অর্থাৎ মার্গী রয়েছে বার্থ চার্টে, তাদের ক্ষেত্রে রেসপন্সিবিলিটি কিন্তু বাড়বেই বাড়বে, ওয়ার্কলোড কিন্তু বাড়বেই বাড়বে। হাঁপিয়ে গেলে হবে না, কর্ম করে যেতে হবে। শনিদেবও কিন্তু কর্মফলদাতা, তাই উনিও ভালো ফল দেবেন। ওভারঅল এই ছিল আজকে মীন রাশির জাতক এবং জাতিকাদের জন্য প্রেডিকশন মে পনেরো দু হাজার পঁচিশে, অর্থাৎ ফিফটিন্থ মে দু হাজার পঁচিশে বৃহস্পতির ট্রানজিট চেঞ্জ কি ফলাফল দিতে চলেছে বা কি ফলাফল দেবে, আশা করি আজকে বোঝাতে পারলাম এই ভিডিওর মাধ্যমে।
আপনারা যারা অনলাইন অফলাইন কনসালটেন্সি আমার থেকে নিতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং যারা প্রথম থেকে এই শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন তারা যদি আমার চ্যানেলে নতুন আজকে ভিডিওটি দেখে থাকেন তাহলে এই মুহূর্তে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মা তারা, মা কালী আপনাদের ভালো রাখবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।